আবার শুভেন্দু বাবু পদ্ম থেকে বড় ফুলে থেকে যাই গল্প দিন কিন্তু বড় ফুল আর ছোট ফুল মিলিয়ে যে আসলে মানুষকে এপ্রিল ফুল করছেন তা তো লোকে ধরে ফেলছে যতই আপনি কোলাঘাট থেকে চেঁচা চেল্লামিল্লি করেন আর যাই করেন উত্তর দিন কেন পিসি আর তার ভাইপোকে আজ অব্দি সিবিআই জেলে পুড়তে পারলো না এই যে আপনি এত গরম গরম ভাষণবাজি করছেন এত গরম গরম ভাষণ দিলেন এতদিন ধরে অমুক তারিখে ভাইপোকে জেলে পুড়বো অমুক তারিখে পিসিকে জেলে পুড়বো হাইকোর্ট থেকে শুরু করে কারুর কোনো রক্ষা কবজ নেই তাও ভাইপো কেন জেলের বাইরে তাও পিসি গ্রেপ্তার হয় ভাইপো কেন গ্রেপ্তার হয় না তার কারণ আপনি শুভেন্দুবাবু কোলাঘাট থেকে যত খুশি চেলনা করুন আসলে দিল্লির বিজেপির নেতারা মমতা ব্যানার্জি আর তার ভাইপোর মাথায় হাত দিয়ে রেখেছে আশীর্বাদের হাত খুব পরিষ্কার কথা আপনি বলেছেন দু সালে সূর্য মিশ্র সূর্যকান্ত মিশ্র তিনি বিরোধী দলনেতা হয়ে কি করেছেন আরে দু হাজার তখন দু হাজার এগারো সালে আপনি তৃণমূলের কোলে দল খেতেন দু সালে আপনি কালীঘাটের কোলে দোল খেতেন মনে আছে দু সালে গোহারান হারিয়েছিলাম আমরা হলদিয়া পৌরসভায় মনে আছে দু সালে ষোলো নির্বাচনে পাঁশকুড়া হলদিয়া তমলুক সবকটা বিধানসভায় তৃণমূলকে আমরা হারিয়েছিলাম আপনি এই জেলার তখন দায়িত্বে ছিলেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আপনি কি বলছেন আপনি বলছেন আপনি আগে যখন ভোটে দাঁড়াতেন তখন সিপিআইএম যে প্রার্থীদেরকে ভোটে দাঁড় করাতো তার আগে মুসলমান হতো আর এখন সব হিন্দু প্রার্থীদেরকে দাঁড় করাচ্ছেন এত নীচ ধারণা বিজেপিতে যোগদান করার পরেই আপনার মাথায় ঢুকেছে আর সবচাইতে বড় কথা আপনি তো পাঁচ বছর আগে এই রোজার সময়তে মাথায় ফেজ টুপি পরে আপনি ইফতার করতে যেতেন আপনি এখন নামাবলি গায়ে চড়িয়ে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে শুভেন্দু ঘরে ঘরে করছে আপনাকে দেখলে তো যেমন খুশি তেমন সাজে প্রতিযোগিতার প্রতিযোগী মনে হয় আর তার চাইতে বড় কথা হয় উত্তর তো দিতে হবে যে এত কিছু গল্প দেওয়ার পরেও কেন এখনো অবধি মাথাদেরকে জেলে পড়তে পারেননি উত্তর দিতে পারলে উত্তর দিন আপনিও জানেন যে আপনি ৩৩ বছর বয়সে লোকসভার ভোটে দাঁড়িয়েছিলেন তনলুকে আপনি হেরে গেছিলেন আমি একতিরিশ বছর বয়সে ভোটে দাঁড়িয়েছি আমরা জিতব ড্যাং ড্যাং করতে করতে জিতবো ও পদ্ম ফুল আর জোড়া ফুলকে কুপকাত করেই এবার আমরা ভোটে জিতব অপেক্ষা করুন অনেক খেলা দেখার এখনো বাকি আছে